আসসালামু আলাইকুম, আমি জান্নাত। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করছি। সকালবেলার সবচেয়ে বড় যুদ্ধের কাজ হলো মেয়েকে খাওয়ানো। সেই যুদ্ধটাই এখন জয় করার চেষ্টা করতেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে গরু মাংস দিয়ে খিচুড়ি রান্না করে ফেলছিলাম, তো ওটাই খাওয়ানোর চেষ্টা করতেছি। আমার মেয়ে তো তিন বেলা চার বেলায় প্রচুর জ্বালাতন করে, খাওয়াতে নিলে খেতেই চায় না একদম। অনেক জোর করে কষ্ট করে ধমকায়া খাওয়াইতে হয়, তো অনেক কষ্ট করে ওকে খাওয়ালাম। চলেন এখন আপনাদেরকে একটু আমার বারান্দা থেকে ঘুরিয়ে আনি। কাল থেকেই একদম প্রচুর বৃষ্টি, তো জামা কাপড় একদম শুকাইতে পারি নাই। তো শখের বারান্দাটার এই অনেক খারাপ অবস্থা, জামা কাপড় দিয়ে পুরো ভর্তি হয়ে আছে। তো যাই হোক, এই যে আমার বোম্বাই মরিচের চারাটা, এই চারাটা আমার বাঁচাইতে খুব কষ্ট হয়েছে। তো দেখা যাক কি হয়। বারান্দায় গাছপালা লাগায়া একটাই ভালো হয়েছে, চড়ুই পাখি আমার বাসায় বাসা বাঁধছে বারান্দাতে। তো এর কয়েক মাস আগেও এক চড়ুই দম্পতি আসছে, এসে বাসা করে ডিম পাড়ছে, ডিম থেকে বাচ্চা বের হয়েছে। আমি ওটাকে অনেক হাতেও নিছিলাম, তো আমার আগের একটা ভিডিওতে আছে। তারপর এখন আবার ওই বাসাটাতেই আরেক চড়ুই দম্পতি বাসাটা ঠিকঠাক করে তারপর ওখানে আবার থাকার চেষ্টা করতেছে। তো ওদেরকে আর বেশি জ্বালাতন করব না, চলেন বাসায় চলে যাই। ওরা ভয় পাইতেছে আমাকে বারান্দায় দেখে। তো যাওয়ার আগে আমি আপনাদের একটা জিনিস দেখাই। তো এই যে হচ্ছে আমার বেলি ফুল গাছটা, অনেক দিন অপেক্ষা করার পর অবশেষে ফুল ফুটছে। তো এটাতে আমি যখন কিনে নিয়ে আসছিলাম তখন কয়েকটা কলি ছিল, ওই কলিগুলো ফুটছিল। তারপরে একবার দুই একটা ফুটছিল, আর এখন এত পরিমাণে কলি আসছে ফুল গাছটাতে। তো ওগুলারই অপেক্ষায় ছিলাম কবে ফুটবে। বেলি ফুল ফুটতে অনেক সময় লাগে। তো অবশেষে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটছে। গত 2 দিন ধরে বৃষ্টি হওয়ার কারণে ফুলগুলো একটু ময়লা হয়ে আসছে, তারপরও সকালবেলা রোদটা ফুলগুলোর গায়ে পড়তেছে, খুব সুন্দর লাগতেছে দেখতে। তো আর এই যে এখানে হচ্ছে আমার জবা গাছটা, জবা গাছে প্রত্যেকবার ফুল ফুটে, প্রতিদিন ফুল ফুটে একটা দুইটা করে। যত্ন নিই আমি গাছটার, সব কিছু কেয়ার করি আমি। আর ফুলগুলো ফুটে বা ওই দিকে মুখ করে থাকে, ফুলটা আমার দিকে মুখ করে না থেকে ওই দিকে ফুল ফুটে থাকে। তো যা সৌন্দর্য উপভোগ করার আশেপাশের মানুষই দেখতে পায়, আমিও ততটা দেখতে পাই না।
আমার ছাদের ফার্মের মুরগির ভিতরে একটা মুরগি ডিম নিয়ে বসছে। তো এই ডিমগুলো ছাদে থাকলে পানিতে বা এভাবে সেভাবে অন্য মুরগিতে নষ্ট হয়ে যাবে, তাই আমি বারান্দাতে নিয়ে আসছি। দেখা যাক এটাতে বাচ্চা ফুটে কিনা, কয়টা ফুটে। আর এই মুরগিটা আজকে এক সপ্তাহ ধরে এভাবেই বসে আছে, একদম খাবার সামনে দেওয়া, পানি সামনে দেওয়া, ওখানেই খায়, ওখানেই পানি খায়, এক মিনিটের জন্য মুরগিটা উঠে না। তো ওকে উঠানোর চেষ্টা করলেও ও মানে কামড়াকামড়ি করে, কামড় দিতে চেষ্টা করে, মানে উঠবে না ওখান থেকে। তো খাবার শেষ হয়ে গেছে, আমি খাবারটা ছাদ থেকে এনে আবার সামনে দিয়ে দিব। তো ছাদে গেছিলাম, ছাদ থেকে সব কাজটা শেষ করে বাসায় আসছি। এসে আগে হচ্ছে আমার মেয়েকে এক গ্লাস দুধ বানিয়ে দিলাম। একদমই খেতে চায় না দুধটা, কিন্তু ওর পছন্দ, কিন্তু খাবার খাওয়ার আগে কেমন জানি নাক ছিটকায়, খেতে চায় না কোনো কিছুই। মুরগিটাকে আমি এনে খাবার দিয়ে তারপর বের করে দিছি হাত দিয়ে ধরে। বের করার সাথে সাথে এদিক সেদিক তাকায় আবার এক মিনিটের ভিতরেই আবার ও গিয়ে খাঁচার ভিতরে ডিমের উপরে বসে পড়ল। ও একবারের জন্য উঠে নাই এই ডিমগুলা ছেড়ে। তো অনেক ভালো। বেশি ডিম দেই নাই, এর আগের বার প্রায় 10টার মতো ডিম দিচ্ছিলাম আমি, ওখান থেকে মাত্র আমার 3টা বাচ্চা ফুটছে। আমাদেরই ভুলের কারণে ওই ডিমগুলো ফুটে বের হইতে পারে নাই। তো এবার আমিও তো একটা অভিজ্ঞ না, তো এই জন্যই 4টা ডিম দিলাম, দিয়ে আগে ট্রাই করি, তার পরবর্তীতে আরও অনেক অনেক ডিম ফুটাইতে পারবো। চলেন হাঁস মুরগি ঘরের সব কাজ শেষ করলাম, এখন রান্নার কাজে যাওয়া যাক। আজকে হচ্ছে আমি শুটকির ভর্তা, ডাল আর হচ্ছে ইলিশ মাছ একটু রান্না করে নেব। তো প্রথমেই আমি শুটকি ভর্তাটার জন্য রসুন, তারপর শুকনা মরিচ আর কাঁচা মরিচটাকে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে পেঁয়াজটাকেও একটু ভেজে নিয়েছি। শুটকিটা দেওয়ার পর ভালো করে একদম ভেজে নেব যেন শুটকিটার গন্ধ না থাকে। তো এভাবে শুটকির ভর্তা করে খেতে আমার খুবই ভালো লাগে। আমিও আগে শুটকি খেতাম না, কিন্তু ওই যে কথা বলে না অনেকে যে একবার শুটকি খায় সে কখনোই আর ভুলতে পারে না। তো এমন আমিও খেতে খেতে এখন অভ্যাস হয়ে গেছে। তো তারপর আমি ইলিশ মাছটাকে ভালো করে ভেজে নিয়েছি আর শুটকির ভর্তাটাকে উঠিয়ে একপাশে, ভাজাটাকে উঠিয়ে একপাশে রেখে দিয়েছি। তো ইলিশ মাছটাকে আমি রান্না করে নিলাম হলুদ মরিচ পেঁয়াজ দিয়ে ভালো করে।
একটু টমেটোটা বেশি করে দিছি, আমার কাছে ভালো লাগে টমেটোটা বেশি করে দিলে। তো তারপর আমি এই যে ভর্তাটা একদম পাটায় পিষে নিচ্ছি। তো সবার লাস্টে হচ্ছে আমি লবণ দিছি। তো লবণটা প্রথমে দিলে কি হয়, পেঁয়াজটা তো অনেক বেশি দেখা যায়, তো তারপরে যখন কমে আসে লবণটাও একটু বেশি হয়ে যায়। তো এই জন্য আমি উঠে এক বাটা দেওয়ার পরে হচ্ছে আমি লবণটা দিই। তো এই যে বাটাও হয়ে গেছে। তারপরে গোসল টুসল করে ফ্রেশ হয়ে তারপর দুপুরবেলায় যে বসে পড়েছি ভাত খেতে। শুটকির ভর্তাটা এত মজা হয়েছে বলার বাহিরে। তো আমি তো ইলিশ মাছ রেখেই শুটকির ভর্তা দিয়ে অর্ধেক ভাত খেয়ে ফেললাম। তো তারপর একটু ইলিশ মাছটাও দেখি কেমন হয়েছে। তো ইলিশ মাছটাও অনেক মজা হয়েছে খেতে। ইলিশের থেকেও আমার শুটকির ভর্তাটা খুব ভালো লাগছে। তো খেয়ে টেয়ে একদম শুয়ে পড়েছিলাম মেয়েকে নিয়ে। তো বিকালবেলা ঘুম থেকে উঠে দেখি প্রচুর বৃষ্টি শুরু হয়েছে। তো তাই আমার রেল লিলিগুলো আমি এখন কেটে ছাদে নিয়ে দিয়ে আসবো। আমার এবারও ফুলগুলো ফুটলো না, তো আমি এগুলাকে কেটে ছাদে নিয়ে আসছি। আমার মেয়ে আমাকে সাহায্য করতেছে। তো এগুলো তো বৃষ্টির দিনে ফুটে, তো এই জন্য ভাবলাম কেটে ছাদে নিয়ে রেখে আসি, তো কলি যদি বের হলেও হতে পারে। তারপর এত অন্ধকার হয়ে আসছে সন্ধ্যাবেলা, তার উপরে মেঘলা আকাশ, কিছুই দেখা যাইতেছিল না। তো একটা ডিম পাইছি ছাদে গিয়ে, তো ডিমটা নিয়ে নিলাম। চলেন, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন।